B C P Tutorial-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ক্লাসে। আমরা আজকে Class 7-এর 5.3-এর অঙ্ক করব। আজ ৪নং অঙ্ক থেকে করব। এই অধ্যায়ের অঙ্কগুলো একটু ভিন্ন ধরনের, এক একটি অঙ্ক এক এক রকম। তোমরা দেখবা প্রতিটা অঙ্কই এক এক ধরনের নিয়মে করতে হচ্ছে। তাইলে দেখো ৪ নম্বর অঙ্কটির মধ্যে বলছে যে 4x square minus y square, এই সূত্রটা, এই অঙ্কটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মাধ্যমে হবে। উৎপাদকে বিশ্লেষণ করা মানে হলো দুইটি রাশির গুণফল রূপে প্রকাশ করা, আমরা এর আগেও বলেছি। দেখো এই সূত্রটা কিন্তু দুইটি রাশির গুণফল রূপে প্রকাশ। তাইলে এই সূত্রের সাহায্যে এই অঙ্কটা করতে পারবো। তাহলে আমরা যদি 4কে ভেঙে লিখি 2x তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, তাইলে কি আমাদের এই সূত্রের মধ্যে পড়ে না a square minus b square? তাহলে আমরা লিখতে পারি a plus b into a minus b। এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবটা হবে এ, আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে বি। তাহলে আমরা যদি এটাকে এ সমান লিখে নিই 2x আর বি সমান লিখে নিই ওয়াই, তাহলে কি সহজ হয় না? তোমরা এগুলি লিখবা না, কারণ আমি বোঝানোর জন্য লিখেছি। তাহলে এ প্লাস বি, এ কত? 2x, অথবা এই ব্র্যাকেটের ভিতরে আছে এ প্লাস বি কত? বি ব্র্যাকেটের ভিতরে ওয়াই। তারপরে আবার কি আছে? 2x এ মাইনাস বি কত? ওয়াই। তাহলে দেখো দুইটি রাশির গুণফল রূপে আমরা এটা প্রকাশ করতে পারলাম, এটাই হবে আনসার। এই অঙ্কগুলি বুঝলে কিন্তু খুবই সহজ, বিভিন্ন উপায়ে আমাদেরকে করতে হয়। ৫নং অঙ্কটি বলছে 9 square minus 4 b square, এই অঙ্কটিও এই সূত্রের সাহায্যে হবে। তো আমরা প্রথমে বলছিলাম যে উৎপাদকে বিশ্লেষণ করার আগে দেখবা, প্রথমেই দেখবা কমন নেওয়া যায় কিনা। কমন নেওয়া মানে ভাগ করা। তো কমন নেওয়া যায় কিনা, এমন কি কোনো রাশি আছে যেটা দ্বারা 9কেও ভাগ যাবে, 4কেও ভাগ যাবে? 4কে ভাগ যায় 2 দ্বারা, 2 দ্বারা কিন্তু 9কে ভাগ যায় না, তাইলে আর ভাগ করার কোনো সম্ভাবনা নেই। এ স্কোয়ার বি স্কোয়ার, তাইলে এই চলক দ্বারাও ভাগ যাবে না। তাহলে যেহেতু কমন নেওয়া যাচ্ছে না, তাইলে আমরা সরাসরি এই সূত্রের ব্যবহার করব। কিভাবে? 9কে যদি আমরা 3 দিই তাহলে স্কোয়ার দিলে হয়ে যাবে 9। তাহলে দেখো 3-র উপরে স্কোয়ার দিলাম মানে দুইটা 3 9, আর এ স্কোয়ার মাইনাস 2b তার হোল স্কোয়ার দিয়ে দিলাম, 2b তার হোল স্কোয়ার মানে 2 গুণ 2 4, বির উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার। তাইলে আমরা কিন্তু বেশি কম কিছুই লিখিনি, যা আছে তাই লিখলাম। এবার দেখো A square minus B স্কোয়ারের সূত্র পড়লো, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এ, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে বি, তার মানে এ সমান 3a আর বি সমান 2b। তাহলে আমরা লিখব A plus B A minus B. A কত? 3a plus B কত? 2b। A plus B, তোমরা এগুলি লিখবা না, আমি এগুলি বোঝানোর জন্য লিখছি। তারপরে লিখবা A 3a minus 2b। তো হয়ে গেল দুইটি রাশির গুণফল রূপে আমরা এটাকে আনসার দিয়ে দিব। এটাই হলো উৎপাদকের বিশ্লেষণ। এবার ৬ নং অঙ্ক করব। ৬ নং অঙ্কে বলছে A square B square minus 49 Y square. তাহলে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা প্রথমেই নিয়ম অ্যাপ্লাই করব কমন নেওয়া যায় কি না। তো এ স্কোয়ার বি স্কোয়ারের মধ্যে কোনো মিল নেই, দুইটা পদের সাথে কোনো মিল নেই। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ নাই, এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার নাই। এই কারণে কোনো মিল না থাকার কারণে আমরা কমন নিতে পারবো না। এবার বিকল্প পদ্ধতি, তাহলে আমরা এই রাশিটাকে এই সূত্রে ব্যবহার করতে পারবো। যদি আমি লিখি এ বি তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ারও এ স্কোয়ার এবং বি স্কোয়ার হয়ে গেল, আমরা কিন্তু কম বেশি কিছুই লিখিনি। এটাকে যদি আমরা 7 7 49 মানে 7 গুণ 7 লিখি, তাহলে 7 স্কোয়ার দিতে পারি আমরা। তাইলে এটাকে 7y তার হোল স্কোয়ার দিলে হয়ে যাবে বি, মানে 7 2টা 49 আর ওয়াই স্কোয়ার। এবার আমরা এই সবটা, এটা সবাটা হবে এ আর এই সবটা হবে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো A plus B into A minus B. A কত? এ হলো এ বি প্লাস বি কত? 7y। এটা ব্র্যাকেটে রাখবা এইভাবে, আবার ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কি এ মাইনাস বি, এ কত? A B minus 7 B হলো 7y। তাহলে হয়ে গেল দুইটি রাশির গুণফল রূপে এটাই হবে আমাদের আনসার। এটাকে আনসার দিয়ে দিতে হবে। ৭ নং অঙ্কে দেখো বলছে 16 x to the power 4 minus 81 y to the power 4। এখানেও কোনো মিল নেই, এই দুইটা পদের মধ্যে কোনো মিল নেই। আমরা 16কে 4 দিয়ে ভাগ করতে পারি, 81কে 4 দিয়ে ভাগ করতে পারবো না। 16কে 8 দিয়ে ভাগ করতে পারি, 81কে 8 দিয়ে ভাগ করতে পারবো না। তাইলে কোনো মিল আমরা খুঁজে না পেলে আমরা দেখব অন্য কোনো সূত্র পড়ে কিনা। তাইলে এই সূত্রটা আমরা ব্যবহার করার চেষ্টা করি বা করব।
এই সূত্রের মাধ্যমে এই অঙ্কটা হবে। এ স্কোয়ার বানাইতে হবে এটাকে। আমরা যদি 16কে 4 লিখি, 4x square দিই, তাহলে এই স্কোয়ারটা কিন্তু এখানেও থাকবে এক্সের উপরে। তাহলে x to the power 4, 2 2 গুণ করলে 4, x to the power 4 লিখলাম। আর 4 কয়টা লিখলাম? দুইটা, কারণ 4-এর উপরে এই স্কোয়ারটা শুধু 4-এর উপরে থাকবে। তো দুইটা 4 যদি আমরা গুণ করি কত হবে? 16 হবে। তাহলে আমরা 16 লিখলাম, কোনো কম বেশি লিখলাম না। মাইনাস 81, 9 নং 81, আমরা যদি 9 দুইটা গুণ করি তাইলে হবে 81। তাইলে 9y square তার হোল স্কোয়ার যদি দেই, y to the power 4 আর 9 হবে দুইটা, 9 নং 81। তাইলে এই পদ ঠিক থাকলো। তাইলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো, এটা হবে এ, এই ব্র্যাকেটের ভিতরে এ, এই ব্র্যাকেটের ভিতরে বি। তাহলে এ কত? এ হলো 4x square, 4x স্কোয়ারটা হবে A plus plus B, B কত? 9y square, y square. তারপরে আবার A plus B into A minus B, A কত? 4x square, 4x square minus B কত? 9y square, 9y square. তাইলে দেখো এটা কিন্তু কোনো মিল নেই, এটার মধ্যে কোনো কমনও যায় না, কোনো সূত্রও পড়ে না, কারণ এটা হলো মাইনাসের। আমার যদি এখানে মাইনাস থাকতো তাহলে সূত্র পড়তো। আবার দেখো এখানে মাইনাস আছে, তাহলে এটা সূত্রে ফেলানো যাবে এই সূত্রে। এটা যা আছে আমরা তাই লিখব, 4x square plus 9y square. এবার সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে 2x তার হোল স্কোয়ার দিব, তাইলে দুইটা 2 গুণ করলে 4 আর x square minus 3y তার হোল স্কোয়ার। কি হলো? 3 3 গুণ করলে 9 আর ওয়াই স্কোয়ার, তাইলে ঠিকই আমরা লিখলাম যা আছে তাই। এটা যা আছে তা লিখবো, x square plus 9y square. এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট আর দিব না, এ স্কোয়ার বি স্কোয়ার মানে a square minus b square, তাহলে এটা এ আর এটা হবে বি, তাহলে a plus b into a minus b, 2x হলো এ প্লাস 3y হলো, 3y হবে বি, 3y। তারপরে আবার a minus b, 2x minus 3y। এই এ বি তোমরা লিখবা না, এটা আমি বোঝানোর জন্য লিখছি। তাহলে দেখো এই তিনটা রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারলাম, এটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ করো। আনসার দিয়ে দিতে হবে, প্রতিটা অঙ্কের শেষে আনসার দিয়ে দিবা।
৮নং অঙ্কটি দেখো, A square minus X plus Y তার হোল স্কোয়ার। এখানে যদি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র লিখি, A square plus 2ab plus B square, তাইলে কিন্তু আমরা দুইটি রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারবো না। তাই আমরা এই সূত্রটা এখানে ব্যবহার না করে আমরা এই সূত্র ব্যবহার করলে দুইটি রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারবো। তাইলে আমরা যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ফেলতে চাই, তাহলে এটাকে আমরা যদি এইভাবে লিখি মাইনাস এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এটা এইভাবে লেখা যে কথা এইভাবে লেখা একই কথা। তাইলে A square minus B square এটাকে আমরা বি ধরব, এই পুরো পদকে বি ধরব। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে সূত্র কি হবে? A plus B into A minus B. আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। এ প্লাস বি কত? X plus Y, X plus Y, এটাকে আমরা প্রথম ব্র্যাকেটে রাখব। আবার second bracket A minus B, A কত? এই মাইনাস বি হলো X plus Y, X plus Y, second bracket close. তাহলে A plus B into A minus B, এটা কিন্তু বি, বি মানে হলো X plus Y, X plus Y, এই কথাটা বুঝতে হবে ভালো করে। এবার আমরা ব্র্যাকেট উঠাই দিব, এ মানে সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই দিব, প্লাস এক্স, এই প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হবে ওয়াই, সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিলাম, ফার্স্ট ব্র্যাকেট রাখলাম, এ মাইনাস এক্স, এই মাইনাস দিয়ে এ প্লাসকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই। এই যে চিহ্নটা চেঞ্জ হয়ে গেল, এই কারণেই আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করলাম। এখানে আনসার দিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ক্লাসে।